আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ফ্যান ফলোয়ারবৃন্দ, আমি doctor Saidur Rahman Saeed, ECG study and solve and treatment of the heart disease এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার, মাদারীপুরবাসীর জন্য চিকিৎসা সেবা এই গ্রুপটারও অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার। আজকে আমাদের কাছে এক ভাই এসেছেন, সে কোশ্চেন করতে চাচ্ছেন আমাকে। আমি তার সেই কোশ্চেনের লাইভ অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। জি ভাই, আপনার কি কোশ্চেন বলেন?
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন স্যার?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন।
স্যার, আমাদের যে কার্ডিওভাস্কুলার সমস্যা, কার্ডিয়াক সমস্যা, সেই সমস্যাগুলো মানে সিমটমগুলো কি কি স্যার? মানে প্রাথমিক সিমটম স্যার।
প্রাথমিক সিমটম কি?
হ্যাঁ হ্যাঁ।
গুড, ভারী অনেক ধন্যবাদ আলামিন সাহেব আপনার গুরুত্বপূর্ণ কোশ্চেনের জন্য। আমার ভাই আলামিন, সে জানতে চাচ্ছেন যে আমাদের যে হার্টের যে সমস্যা হচ্ছে বা আমাদের প্রাথমিক অবস্থা আমরা কিভাবে বুঝবো যে আমরা হার্টের সমস্যা আছে বা আমাদের হার্টের সমস্যা হয়ে যাচ্ছে। খুব গুরুত্বপূর্ণ কোশ্চেনের জন্য আমি আলামিন ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। মনে রাখবেন, খুবই গুরুত্বপূর্ণ আজকের যে আলোচনা, যে আমাদের যে হার্টের সমস্যা হয়েছে বা হচ্ছে বা আমরা হৃদরোগের আক্রান্ত হয়েছি, তার সিমটমগুলো কী, উপসর্গগুলো কী, কীভাবে বুঝবো যে আমার হার্টের সমস্যা হয়েছে। খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন করছেন, আমরা সেটা ডিসকাস করব। এক নম্বর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে তার বয়স যদি 40+ হয়, নর্মালি আমরা বলি রিস্ক ফ্যাক্টর, এই সমস্ত রুগীদের সাধারণত হার্টের সমস্যা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এক নম্বর হলো বয়স মোর দ্যান 40 ইয়ার্স বা 40 ইয়ার্স ওল্ডের বেশি হতে হবে, বা কেউ কেউ বলে 35 ইয়ার্সের বেশি, এক নম্বর। দুই নম্বর হচ্ছে ফ্যামিলিগত বংশগত যেই হার্টের যে সমস্যা যদি থাকে, পিতামাতা, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, তাহলে তারও হার্টের সমস্যা হওয়ার সম্ভাবনা বেশি, আমরা যেটা বলি জেনেটিক প্রবলেম। তৃতীয় নাম্বার, যদি ওই পেশেন্ট আগে থেকেই হাইপার টেনশনে আক্রান্ত থাকে বা উচ্চ রক্তচাপে আক্রান্ত থাকে। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওবারাকাতু। এমডি সাগর মামু, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছেন, তুমি ভালো আছো কিনা দোয়া করবে। আর যে আমরা যেটা বলতেছিলাম যে যদি আগে থেকেই তার হাইপার টেনশন থাকে, যে এই রুগী আগে থেকেই উচ্চ রক্তচাপে আক্রান্ত, তাহলে এই রুগীরও হার্টের সমস্যা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এই রুগীর যদি আগে থেকেই ডায়াবেটিস মেলাইটাসে আক্রান্ত থাকে বা ওনার আগে থেকেই ডায়াবেটিসের ঔষধ খায়, তাহলে এই রুগীগুলোও ওনার হার্টের সমস্যা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। ভেরি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে ডায়াবেটিস নিউরোপ্যাথি যারা আক্রান্ত, যারা অলরেডি ডায়াবেটিক নিউরোপ্যাথিতে আক্রান্ত, সাধারণত যারা 10 বছর বা তার চাইতে বেশি যারা ডায়াবেটিসে আক্রান্ত, এই সমস্ত রুগীরা অনেক সময় বুঝতেই পারে না যে তার হার্টের প্রবলেম হয়েছে, অথচ তার হার্ট অ্যাটাক হয়ে গেছে, তাও সে বুঝতে পারে না। Very interesting. এরপর হচ্ছে যারা ডিসলিপিডেমিয়া আক্রান্ত, বা আমরা বলি যে কোলেস্টেরল, যে শরীরে যে চর্বি, সেই চর্বির যদি ডিসলিপিডেমিয়া দেখা যায় তার এলডিএল হাই, অথবা দেখা যায় তার এইচডিএল কম, অথবা দেখা যায় তার যে টোটাল কোলেস্টেরল বেশি, এইচডিএল কম, এলডিএল হাই বা ট্রাইগ্লিসারাইড হাই, এইটা হলো ডিসলিপিডেমিয়া। এই সমস্ত সমস্যা থাকলে ওই রুগীরও হার্টের সমস্যা হওয়ার সম্ভাবনা অনেকাংশেই বেশি। এরপর হচ্ছে যে যেই সমস্ত পেশেন্ট দেখা যায় অবিসিটি, ওয়েট গেইন আছে, তাদেরও হার্টের সমস্যা হওয়ার সম্ভাবনা বেশি। অবিসিটি অনেক, তার বিএমআই আমরা বলি বডি মাস ইন্ডেক্স, এটা বেশি, তাহলে তারও সমস্যা বেশি। এরপরও দেখা যায় কিছু রুগী রয়েছে যাদের হরমোনগত সমস্যা, যা যা তার হাইপোথাইরয়েডিজম আছে অথবা হাইপারথাইরয়েডিজম আছে, এই সমস্ত রুগীরাও হার্টের সম্ভাবনা হতে পারে। তাহলে আমরা এখন আসতেছি যে আমার যে হার্টের সমস্যা হয়েছে আমরা এখন কিভাবে বুঝবো। এক নম্বর হচ্ছে সিভিয়ার চেস্ট পেইন থাকবে। সাধারণত সমস্ত রুগীগুলো এই সিমটমগুলো থাকবে। এই যে সেন্ট্রাল চেস্ট পেইন আমরা বলি, এই বরাবর যে মনে হয় যে আমার বুকে পাথর চাপাই দিছে, এরকম সিভিয়ার চেস্ট পেইন হবে এবং এই ব্যথাটা ছড়াই যাবে। Central chest pain should be diffuse, মানে ছড়াই যাবে। Central chest pain radiate to the back, পিছনে যাবে। এটা 2 নাম্বার, যে বুকে ব্যথা হবে এবং সরাই যাবে। 2 নাম্বার, বুকে ব্যথাটা এই সামনে থেকে পিছনে চলে যাবে, রেডিয়েট টু the back, 2 number. 3 number হচ্ছে central chest pain radiate to the left shoulder, আমাদের বাম হাতের এই শোল্ডারে চলে যাবে। বাম হাত, অনেক রুগী বলে যে আমার বাম স্যার বুকে ব্যথার সাথে বাম হাত খেয়ে নেয়। আমাদের শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের বিভাগীয় প্রধান মেডিসিনের অধ্যাপক ছিলেন, আমার নামে নাম doctor Saidur Rahman, professor Saidur Rahman sir, উনি বলতেন যে tip of the finger, severe chest pain radiate to the left shoulder, tip of the finger, হাতের বাম হাতের একেবারে ফিঙ্গারের মাথা পর্যন্ত চলে আসবে, এই সিমটমটা থাকে। তৃতীয় নাম্বার। চতুর্থ নাম্বার হচ্ছে হ্যাঁ আমার জ এক। তাহলে 1 number severe chest pain, chest পেইনটা পিছনে যাবে। 2 number central chest pain radiate the back. 3 number হচ্ছে central chest pain radiate the left shoulder. চতুর্থ নাম্বার হচ্ছে ইপিগ্যাস্ট্রিক পেইন, এটা আমার জাস্ট এইখানে এই বরাবর, অনেকে এটা গ্যাস্ট্রিকের ব্যথার সাথে মিলেই ফেলায় যে epigastric pain radiate the throat, এই গলা পর্যন্ত চলে আসবে, গলা পর্যন্ত চলে আসবে। এটা ইপিগ্যাস্ট্রিক পেইন, এই ইপিগ্যাস্ট্রিকের ব্যথাটা হবে সেইটা এই গলা পর্যন্ত চলে আসবে। আর একটা হলো আমার জয়, যে আমার যে থুতনি, এই থুতনি মনে হবে যে আমার গলা চিপে ধরছে, এইরকম ব্যথা। এই পাঁচটা ব্যথা সাধারণত থাকবে, সাধারণত সমস্ত রোগীরই থাকে, শুধুমাত্র 4 শ্রেণীর লোক এদের এই সিভিয়ার চেস্ট পেন নাও কমপ্লেন করতে পারে। এটা আমরা বলি typical feature of ACS, acute coronary syndrome বা হার্ট অ্যাটাকের লক্ষণ। এই পাঁচটা ফিচার, এই পাঁচটা ফিচার সমস্ত রোগীরই থাকবে, সাধারণত 4 শ্রেণীর লোক যাদের থাকবে না। এক নম্বর হচ্ছে যাদের ডায়াবেটিক নিউরোপ্যাথি ডেভেলপ করছে, যাদের ডায়াবেটিস অনেক বছর হয়ে গেছে এবং সেটার কারণে ডায়াবেটিক নিউরোপ্যাথি ডেভেলপ করছে, তাদের এই টিপিক্যাল ফিচার বা এই ব্যথা থাকবে না। 2 নম্বর হচ্ছে যাদের বয়স্ক রোগী, যাদের বয়স মোর দ্যান 70 এইরকম বা 65 ইয়ার্স ওল্ড, এই সমস্ত রুগীরা সাধারণত এই টিপিক্যাল চেস্ট পেন অনুভব করবে না। কারণটা কি জানেন? কারণটা হচ্ছে তাদের নার্ভ ইন্ডিং, বয়স বেড়ে গেলে এই যে নিউরো ট্রান্সমিটার এইটা নষ্ট হয়ে যায়। বয়স বাড়ার সাথে সাথে neuro transmitter loss of sensation এইটা কমে যায়, যার জন্য সে বুঝতে পারে না। এবং ডায়াবেটিক নিউরোপ্যাথি হইলেও তাদের এই নিউরো ট্রান্সমিটারগুলো লস হয়, যার জন্য তারাও বুঝতে পারে না। এই যে সিমটি দিলে যে আমরা বুঝতে পারি যে আমার মশা কামড় দিয়েছে, হ্যাঁ, এইটা যে সেন্সেশন সে সেটা অনুভব করতে পারবে না। তাহলে diabetic neuropathy, old age people আর ট্রান্সপ্লান্টেড হার্ট, যদি কোন পেশেন্টের হার্ট ট্রান্সপ্লান্ট করা থাকে, হ্যাঁ, যদি আমাদের কোনো রুগী, যেটা বাংলাদেশে পাওয়া যায় না, দেখা যায় কারো হার্ট যদি, এটা ইসলামে সম্পূর্ণ হারাম যে আমার হার্ট আর একজনকে দান করে দিলাম, এটা মৃত্যু, আত্মহত্যা সামিল, আমি না মরে আমি মরে গিয়ে আর একজনকে বাঁচাই দিলাম, এইটা ইসলামে জায়েজ নাই যে আমার হার্টটা দিয়ে দেবো। হ্যাঁ, আমার দুইটা কিডনি আছে, আমি একটা কিডনি দান করতে পারবো, এটা জায়েজ, কিন্তু এটা জায়েজ নাই যে আমার একটা হার্ট আমি দিলে তো মরে যাবো, এইটা ইসলামে জায়েজ নাই। এই ট্রান্সপ্লান্টেড হার্ট, এটা যদি কেউ দান করা হয়, ওই হার্টে যদি হার্ট অ্যাটাক হয় সেও বোঝে না, ডিউ টু এই যে নিউরো ট্রান্সমিটার লসের কারণে, সেরকমভাবে ই হয় না। তাহলে আমরা বলছি চারটা কজ। এক নম্বর হচ্ছে ডায়াবেটিক নিউরোপ্যাথি, 2 নম্বর হচ্ছে ওল্ড এজ পিপল, 3 নম্বর হচ্ছে যাদের হচ্ছে আমাদের ই থাকে, এই আমরা বলছি ট্রান্সপ্লান্টেড হার্ট, আর একটা হলো জিএ দিয়ে অপারেশন চলাকালীন জেনারেল অ্যানেস্থেসিয়া দিয়ে যখন অপারেশন চলে ওই অবস্থায় যদি তারা হার্ট অ্যাটাক হয় সেও ফিল করে না, কিন্তু ওটিতে যারা মনিটর অবজারভেশনে থাকে তারা বোঝে, সার্জন বোঝে বা অ্যানেস্থেসিয়া যে ডাক্তার বা ম্যাডাম থাকে সে বোঝে। এই চারজন লোক ছাড়া সাধারণত সমস্ত রোগী ওই পাঁচটা ফিচার থাকবে। এর সাথে আরও এই যে টিপিক্যাল ফিচার সাথে আরও দুটো জিনিস থাকতে পারে, সেটা হলো যে রুগী হাঁটলে হাঁপাই দেবে, রুগী কমপ্লেন করবে যে আমি হাঁটলে হাঁপাই যাই, কাজ করলে অরান হয়ে যায়, এইটা একটা। আর একটা হচ্ছে যে বুকের ব্যথার সাথে ঘাম দিবে, প্রচণ্ড ঘাম। আর একটা হলো যে যে বমি করে দিবে, বমি করে দিবে। এই পাঁচটা ফিচারের সাথে এই তিনটে এক্সট্রা ফিচার, হাঁটলে হাঁপায় যাওয়া, কাজ করলে হয়রান হয়ে যাওয়া, আর একটা হলো রুগী বুকে ব্যথার সাথে বমি করে দেওয়া। এই পাঁচটা ফিচার থাকলে অবশ্যই রুগীর কি সাধারণত আমরা তাদের হার্টের ফিচার আমরা বলি। জি, আপনি বুঝতে পারছেন এবার?
জি স্যার, বুঝতে পারছি স্যার।
তাহলে এই ফিচারগুলো থাকলে আপনি বুঝবেন যে আপনার হার্টের সমস্যা আছে।
জি স্যার।
আপনার আর কোনো কোশ্চেন আছে?
না স্যার, আর কোনো কোশ্চেন নাই।
ওকে, ধন্যবাদ সকল।
Thank you, thank you sir.
Welcome, welcome. তাহলে আলহামদুলিল্লাহ আমরা আজকে জানতে পারলাম মামুন ভাইয়ের কোশ্চেন মাধ্যমে যে আমার যে হার্টের সমস্যা আছে বা আমাদের হার্টের সমস্যা হয়ে গেছে কিনা আমরা কেমন প্রাথমিকভাবে বুঝতে পারবো। আশা করি এই ভিডিওটি আপনাদেরকে হেল্প করবে। ভিডিওটি সকলেই দেখুন এবং ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিন যাতে সকলেই সতর্ক হতে পারে। এবং আপনার যাদের এরকম হার্টের সমস্যা আছে আপনারা আমার চেম্বারে আসতে পারেন, আসমত আলী খান সেন্ট্রাল হাসপাতাল, মাদারীপুর সদর, মাদারীপুর তিনতলা, 315 নম্বর রুম। আমাদের তানজিন আপু রয়েছেন, যিনি জার্মানিতে আছেন, তিনি আমার ভিডিওটি দেখতেছেন। ধন্যবাদ আপু আপনাকে। এবং তার পিতাকে আমার কাছে পাঠিয়েছিলেন দেখানোর জন্য। আলহামদুলিল্লাহ সে রেগুলার আমার ফলো আপে আছে। আলহামদুলিল্লাহ তার এখন প্রেশার সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ। অর্থ এক সময় ছিল অনেক উচ্চ রক্তচাপ, যে উচ্চ রক্তচাপ কন্ট্রোলই হয় না। আলহামদুলিল্লাহ আপনি যত হাই প্রেশার থাকুক না কেন, আমি ওপেন চ্যালেঞ্জই বলি, এই ভিডিওতেই বলে দিই, আপনি যত হাই প্রেশার থাকুক না কেন ইনশাল্লাহ 2 থেকে 3 সপ্তাহে আপনার প্রেশার কন্ট্রোল হবেই। শুধু একটা প্রবলেম যদি না থাকে, আমরা বলি যেটা renal artery stenosis, that's mean যদি আমাদের যে রেনাল রক্তনালী রয়েছে ওটা যদি ন্যারো যদি না হয়ে যায়, তাহলে সেখানেও আলহামদুলিল্লাহ আমার রিং পরানোর সৌভাগ্য হয়েছে। শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ওই জায়গাও আমি রিং পরানোর সৌভাগ্য হয়েছে আমাদের প্রফেসর সালাউদ্দিন স্যারের সাথে। ধন্যবাদ সকলেই। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। সকলেই আশা করি উপকার পাবেন এই ভিডিও থেকে এবং আপনি ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।